গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার, সকাল এখন 5:30 মতো বাজে। এই যে বাইরের ওয়েদারটা দেখো। এই উঠে পড়েছি। উঠে প্রথমে আমার গাছগুলোকে একটু যত্ন করব। যে ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার দেখি একটু ড্রাই ফ্রুটস খেয়ে নেবো, নিয়ে তারপর একটু স্ট্রেচিং করব। অনেকদিন ধরে প্রায় এই উইকটা ধরে করা হচ্ছে না, দেখি আজকে থেকে আবার স্টার্ট করি। আজকে সকালে ডালিয়া করবো, তো এই যে ডালিয়া গুছিয়ে নিচ্ছি। দেখো এখানে একটা দুটো পোকা দেখা যাচ্ছে, মুসুরির ডালগুলোতে হয়েছে পোকা। অনেকদিন ধরে প্যাকেট করা ছিল, খোলা হয়নি। দেখি আজকে কালকে সব কৌটো কাউটাগুলো ধুয়েছিলাম, আজকে সব কিছু জারে ভরতে হবে। এই যে এই পাশে চা বসিয়ে দিয়েছি, অলমোস্ট হয়েই গেছে। চাটা নামিয়ে ডালিয়া বসিয়ে দেবো। তার সাথে দেখি কি করা যায়, অমলেট করবো, আর যদি একটু আলু ভাজা করা হবে। আমার ডালিয়ার সাথে তেমনভাবে খুব একটা বেশি কিছু লাগে না, একটু লেবু চিপে নিলে আমার বেশ ভালো লাগে খেতে। সকালে ডালিয়া বসিয়ে দিলাম। আর এদিকে আমি একটা স্ক্রাব বানিয়ে নিচ্ছি, sugar coffee body scrub homemade. এটা খুবই ভালো কাজের। কৌটো করে রেখে দেবো বাথরুমে। এখন রাত 8:30 9টার মতো বাজে। আজকে আর সন্ধ্যা থেকে তেমনভাবে ভিডিও করা হয়নি। অ্যাকচুয়ালি আজকে একটু বিজি ছিলাম, আমার স্কুলের সামনেই প্রি টেস্ট আছে, তো কোশ্চেন নিয়ে অ্যাকচুয়ালি কোশ্চেন আমি অনেক আগে সাবমিট করে দিয়েছি, 1 জুন তখনই সাবমিট করে দিয়েছি। কিন্তু আজকে আবার কোশ্চেন চেকিংয়ে এসেছিলো, তো আমার ফরম্যাটে একটু প্রবলেম ছিল, তো সেগুলোই বসে বসে আবার সব এডিট করতে ছিল সন্ধ্যা থেকে। তো বেশ বিজি ছিলাম আজকে, সেই জন্য আর সেমনভাবে ভিডিও করা হয়নি। ওই সন্ধ্যাবেলা চা খেয়ে বসেছিলাম, তো এখন এসেছি কিচেনে। যে কৌটো কাটাগুলো পরিষ্কার করেছিলাম সেগুলোতে দেখে জিনিসপত্র কিছু রাখবো। এটার অবস্থা দেখা একদমই খারাপ হয়ে গেছে। এগুলো যখন একেবারে পুরো খারাপ হয়ে যাবে তখনই কিনবো জার। তো এই যে আমার অয়েল পাউডার আর এটার ব্যবস্থা করতে পারলাম একটা কৌটোতে। তো দেখি এগুলোকে এবার রিপ্লেস করে দিই।
তাহলে বাইরে রাখলে সমস্যা কী হলো তো, কখন কি আসলো টাসলো বা কত পোকামাকড় কত কিছু ওড়ে। তো যেহেতু আমি এটা ইউজ করছি ফেস প্যাক হিসেবে, তো একটু ঠিকঠাকভাবে এয়ারটাইট রাখলে, আর অ্যাকচুয়ালি এয়ারটাইট রাখলে জিনিসপত্র অনেকদিন ভালো থাকে। এই দেখো অলরেডি সুগারের পাউডারটা কেমন জমাট বাঁধা শুরু হয়ে গেছে। আজকে এর থেকে একটু নিয়ে বডি স্ক্রাবার বানিয়েছিলাম, আর কিছুটা রয়ে গেছে। আমি অনেক কিছুই বানাই, কিন্তু কী বলতো সময়ের অভাবে সেমনভাবে ইউজ করা হতো না, তাও এই যে ইচ্ছা করে। আর এই দেখো এখানে আমি ডাল রাখবো। এই ডালটা আমি যখন লাস্টবার সামার ভ্যাকেশনের থেকে বাড়ির থেকে এসেছিলাম তখন আমার বাবা দিয়েছিল মুসুর ডাল, মানে এমন না যে জমির, কিনেই দিয়েছিল, কিন্তু বাবা বলছে নিয়ে যাও, কারণ আমি ডালের ভিতরে একটু মুসুর ডালটাই বেশি পছন্দ করি। আর সব থেকে বেশি পছন্দ করি কারণ আমি মুসুর ডালের একটু পকোড়া, পেঁয়াজি এইগুলো, তো সেই জন্য বললো ঠিক আছে নিয়ে যা তাহলে। না ফেটে গেছে জানো তো, আসার পরে দেখি আমার ট্রলিতে পুরো জামা কাপড়ের সাথে দেখো পুরো ছিটিয়ে গেছিলো। এখন হয়তো ঢালতে গিয়ে পড়লো, এই যে পড়ছে। এখানে যত সম্ভব 1 কেজি বেশি ডাল হবে, আরও কিছুটা এর ভেতরে আছে। এবার এই যে চাটা ঢেলে নেবো। সেদিনকে দেখেছিল হয়তো ভিডিওতে আমি দোকান থেকে চা কিনছিলাম। অ্যাকচুয়ালি এটা দেখো কোনো রকম লেবেলিং কিছুই নেই, 500 গ্রাম চা আছে। প্রথমে দোকান থেকে কিনতে চাইছিলাম না, ভাবছিলাম ভালো হবে কি হবে না, তো দোকানদারই বললো যে নাও, এইখানে আসাম থেকে একটা মানে মহিলা আসে, উনি বিক্রি করতে, চাটা ভালোই হবে। অ্যাকচুয়ালি লেভেল দেখে তোমরা কেনো তো, এই চাটা একবার নিয়ে বিশ্বাস করে দেখো, ভালো না হলে তুমি একদিন খেয়ে আমাকে রিটার্ন করে দেবে। তাহলে ঠিক আছে, তাহলে নিয়ে দেখি। চাটা যদি অনেকটাই সস্তা, কারণ নর্মালি যে কোনো টাটা টি গোল্ড কিংবা যে কোনো কিছু কিনতে গেলেই কিন্তু 600 টাকা 700 টাকা ভালো চায়ের কেজি, সেই জায়গায় এখানে 300 টাকা কেজি মানে প্রায় হাফ দাম। তো সেই জন্য বিশ্বাস করে নিলাম, যদি ভালো হয় তাহলে এবার বাড়ি যাওয়ার সময় অনেকটা নিয়ে যাবো, আর এখানে তো খাবোই। কিন্তু সত্যি চাটা ভালো, চায়ের সেন্টটা একদম খুবই সুন্দর। তো আশা করা যায় অনেকদিনই যাবে, 500 চা কিনে রেখেছি একবারে।
তোমরা দূরে হয়তো একটা জিনিস খেয়াল করেছো, এটা দেখো কি সুন্দর, এটা হচ্ছে লাকি বাম্বু। আজকে আমি এটা একটা student এর থেকে গিফট পেয়েছি ক্লাস 7-এর। সত্যি বলতে আমি খুবই লাকি, মানে এত সুন্দর একটা গিফট। দেখো শুধু গিফট যে ও কিন্তু একটা এরকম শুধু লাকি বাম্বুর নিচে দিতে পারতো, কিন্তু দেখো আমার জন্য কতটা কষ্ট করে সুন্দর করে এর সাথে এটাকে জয়েন করেছে। হয়তো এই দেখো কি সুন্দর এটা, তারপরে নিচে দেখো এগুলোকে, এই পেবেলসগুলোকে নিজে থেকে খুব সুন্দর করে কালার করে দিয়ে নিয়ে এসছে। সত্যি student এর থেকে এত মানে সুন্দর ভালোবাসা পেলে নিজেকে খুব ব্লেসড মনে হয়। অ্যাকচুয়ালি আমি সত্যিই খুব ব্লেসড, কারণ আমি যতগুলো স্কুলে আজ পর্যন্ত 4-5টা স্কুলে কাজ করেছি, কিন্তু সব স্কুলের ছেলেপেলেই আমাকে খুবই ভালোবাসে। হয়তো এর জন্যই বলে যে কাউকে ভালোবাসা দিলে হয়তো ভালোবাসা রিটার্ন পাওয়া যায়। তো student এর থেকে সত্যি আমি খুব ভালোবাসা পাই, যেটা খুবই ভালো লাগে। ইভেন এখনও প্রিভিয়াস স্কুলের থেকে আমাকে স্টুডেন্টরা কল করে, কখনো কখনো SMS করে, ইভেন আমার ভিডিও দেখে ইউটিউবে বলে মিস you. এগুলো খুব ভালো লাগে। কখনো কখনো মানে পুরোনো কথা মনে পড়লে একটু মন খারাপও করে। অ্যাকচুয়ালি student এর সাথে এমনভাবেই মেশা উচিত যাতে তারা অ্যাকচুয়ালি যে টিচার, যেই টিচার হোক না কেন, যাতে নিজের ফ্যামিলি মেম্বারের মতো বিলিভ করতে পারে। আমি ছোটো student এর সাথে এমনভাবে মিশি যেন তারা মানে নিজে আমাকে তার বড় দিদি কিংবা মায়ের সমান মনে করে। তো এইগুলো ভালো লাগে, হয়তো স্টুডেন্টদেরও ভালো লাগে। তারপরে কিছুদিন আগে একটা স্টুডেন্ট ক্লাস 6-এ আমার জন্য সোনপাপড়ি নিয়ে এসেছে, জানো তো, নিয়ে এসে বলছে ম্যাম তোমার জন্য নিয়ে এসেছি। আমি বলছি বাহ বেশ ভালোই তো, আমারও তো সোনপাপড়ি বেশ প্রিয়। তো আপাতত এটা তো এখানেই দিয়েছে, বেশ সুন্দর ভালোই আছে। দেখি পরে একটা এর জন্য সুন্দর দেখে একটা জায়গা বানাতে হবে, নাহলে দেখি কিনে এটাকে ট্রান্সফার করতে হবে। তো জলেই তো এটা ভালো হয়, যত সময় মাটি মানে রিপোর্টিং করতে হবে না, তো এইভাবেই রাখবো। আমার মানে এত পছন্দ হয়েছে কি বলবো, খুব পছন্দ হয়েছে। মানে ও আমাকে বলেছে আজকে সকালবেলা আসার পরেই বলছে যে ম্যাম তোমার জন্য একটা গিফট আছে। তো আমি ভেবেছি কি আমি মানে বুঝতে পারিনি, কিন্তু এটা দেখে জাস্ট আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা গিফট, আমার খুবই পছন্দ। তো দেখি অনেকগুলো টব কিনতে হবে। দেখো আমি একটা, এটা একটা স্নেক প্ল্যান্ট নিচে স্টিলের ওখান থেকে একটা ইয়ে নিয়ে এসেছিলাম, এখানে রেখেছি আপাতত রাখার জায়গা নেই। তো দেখি একবারে কয়েকটা অনলাইনে অর্ডার করবো ভাবছি। তো এই যে কথা বলতে বলতে কি কাজ করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, বাসনও অনেকটা পড়ে আছে। দেখি আবার টুকটাক করে বাসনগুলো মেজে নেবো। বাসন মাজবো, ওইদিকে দেখি কিছু বসিয়ে দেবো, কি করা যায় রুটির সাথে। আজকে ভাবছি একটু পায়েস করবো, দুধ আছে, দুধ এনেছে। সকালে ডালিয়া করেছিলাম, তোমরা সবাই দেখেছো, এই যে একটু শুনে বেঁচে আছে, এবার একটুখানি কি করবো খেয়েই নি, রুটি করবো। কিন্তু আমার বেশ ডালিয়া খেতে ভালোই লাগে, খুব বেশি না, হয়তো 2 চামচ মতো হবে।
এই যে দেখো এইটুকুনি হয়েছে। দুধটা জ্বালিয়ে নিই, দই পাততে হবে আজকে। আর এই প্যাকেট দুধটা ধরো যদি খোলা থাকে, যদি ইউজ না করে ফেলি কিংবা জ্বালিয়ে না রাখি, কালকে সকালের ভেতরে ছানা কেটে যাবে। তো এই যে আমার রুটি কমপ্লিট, আর রুটির সাথে এই যে পায়েস করেছি, এই যে দেখো। অ্যাকচুয়ালি শুধু ওর জন্যই করেছি, আমি দেখি অমলেট করবো, কারণ আমার পায়েস খুব একটা পছন্দ না। খাবে, আমি একটু অমলেট করে নেবো, অমলেট দিয়ে আমার খাওয়া যাবে। অ্যাকচুয়ালি আমার ডিম খুবই পছন্দ, ডিমের যাই করে দাও না কেন আমার তাতেই একদম চলে যাবে, কিছু লাগবে না।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। Good night.